হ্যালো গাইস এভরিবডি, আশা করি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন বিষয় আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওয়ে চলে যাওয়া যাক বা শুরু করা যাক। তো গাইস, বিষয়টি হলো যে আপনাদের মধ্যে প্রত্যেকের মধ্যে কিছু কিছু ব্যক্তিদের মধ্যে কোন ব্যক্তিদের মধ্যে যে ঘুম কুড়েমি ভাব ও ঘুম কুড়েমি ভাব আর ঘুম কুড়েমি ভাব আর ঘুম কুড়েমি ভাব, অলস্য ঘুম কুড়েমি ভাব, কোনো কাজের একটা ইচ্ছাই নেই, বিষণ্ণতা বিষণ্ণতা মন নিয়ে আছেন, এই রোগ থেকে কীভাবে উপকারিতা পাবে, সেই উপকারিতা পাবে এবং মুক্ত হবেন, সেই উপকারিতা পাওয়ার জন্য আমি একটা আজকে একটা নতুন টিপস বলে দিচ্ছি। সেই টিপসটি আমার ওই টিপসটি যদি ফলো করে আপনারা চলেন, অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন এবং ভালো থাকবেন। তো গাইস, আপনাদের এক নম্বর টিপসটি হলো চা খাওয়ার টাইম টেবিল। কারণ চায়ের চায়ে ক্যাফিন, অতিরিক্ত মাত্রায় ক্যাফিনের, চা কফিতে অতিরিক্ত মাত্রায় ক্যাফিনের ভাগটা খুব বেশি থাকে। এই কারণে আপনাদের কী হয়, একটা টাইম অনুযায়ী চা খেলে, নির্দিষ্ট টাইম অনুযায়ী চা খেলে, চা নির্দিষ্ট টাইম অনুযায়ী চা খেতে হবে। কেমন? যেমন ধরো ভাত খাওয়ার দশ থেকে বারো ঘন্টা আগে চা খেতে হবে। যে লাঞ্চের লাঞ্চের দুপুরের লাঞ্চের আগে হোক আর রাতে ডিনারের আগে হোক, দশ থেকে বারো ঘন্টা আগে যদি আপনারা চা খান, তাহলে এতে আপনাদের কী হবে, চায়ের চা খাওয়ার খেলে আপনাদের ঘুমটা রাতে আর কোনো ডিস্টার্ব হবে না, বাধা পাবেন না। কেন বললাম না যে চায়ের একটা অতিরিক্ত মাত্রায় চা কফিতে অতিরিক্ত মাত্রায় ক্যাফিনের কারণে সেখানে অতিরিক্ত মাত্রায় ক্যাফিনের কারণে সেখানে মানে কি ওর একটা রিয়াকশান চলে, ওর একটা দশ থেকে বারো ঘন্টা রিয়াকশান চলে। এই কারণে মানুষের আমাদের মানুষের বা আমাদের শরীরের মধ্যে, প্রতিটা মানুষের শরীরের মধ্যে ঘুম আসতে লেট হয়, রাতে ঘুম আসতে লেট হয়। এবার সেই ঘুমটা না আসলেই সেই ঘুমটা না আসলেই আপনাদের শরীরে ক্লান্তি বোধ বিষণ্ণতা চলে আসবে, কোনো কাজই ভালো লাগবে না, সকালে উঠে কোনো এনার্জি পাবে না, বা সন্ধ্যাবেলা উঠে কোনো কিছু করতে ভালো লাগবে না, বা কোনো জায়গায় কোনো কিছু মন বসবে না। যদি শরীর ঠিকঠাকভাবে না ঘুমায়, একটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে ঘুম না হয়, তাহলে আপনার শরীরে কিছুই কোনো কোনো সময় কোনো কিছু ভালো লাগবে না। সেই কারণে চাটা একটা আপনাদের নির্দিষ্ট টাইম অনুযায়ী খেতে হবে। খেলে কী হবে, ঘুমটা ঘুমটা নির্দিষ্ট টাইম অনুযায়ী প্রত্যেক দিন রুটিন অনুযায়ী একটা টাইম টাইমে খেতে হবে, বা লাঞ্চ বা ডিনারের বারো দশ থেকে বারো ঘন্টা আগে খেতে হবে। তাদের ঠিকঠাকভাবে রাতে ঘুম আসবে, দিনেও ঘুম হবে। ভাত খাওয়ার পরে অবশ্যই দিনে ঘুমের প্রয়োজন, কারণ কথায় বলে না ভাত ঘুম, ভাত ঘুম হলে মানেটা হচ্ছে যে ভাত খাওয়ার পরে যদি একটু এক ঘন্টা হোক বা দশ মিনিট হোক আধ ঘন্টা যদি ঘুমানো হয়, ঠিক গায়ে একটা ঘুম থেকে ওঠার পরে একটা ভালো একটা এনার্জি আসে, আপনারা প্রত্যেকেই অনুভব করেন আর নিশ্চয়ই জানেন, সেই হিসেবে আমি বললাম। এই হচ্ছে এক নম্বর টিপসটি। আর দু নম্বর টিপসটি হচ্ছে যে আপনাদের সকাল থেকে রাতের যে ডিনার, দুপুরের এই সকালের যে সরি সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, সারাদিনের এই মানে লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট, এই টিফিন, এইগুলো হচ্ছে ঠিক নির্দিষ্ট একটা রুটিন টাইম অনুযায়ী করে খেলে এতে মানুষের শরীরে কী হবে বা আমাদের প্রতিটা মানুষের শরীরের একটা মানে সময় খেলে, টাইম অনুযায়ী খেলে শরীরটা একটা তেজ পরিমাণে শক্তি আসবে, আর তেজ পরিমাণে একটা ভালো সম্পূর্ণ পরিপূর্ণভাবে একটা ঘুম আসবে। আর ঘুমটা আসা মানেই আমাদের শরীরে সব কিছু ভালো লাগবে, তখনই আমাদের কাজ করতে ইচ্ছে হবে, সব কিছুর দিকে মন লাগবে, কোনো কেউ কোনো কথা বললে বিরক্ত লাগবে না, গায়ে একটা নতুন এনার্জি বল এনার্জি বল পেয়েছি বলে মনে হবে। এটাই হচ্ছে দু নম্বর টিপস। আমাদের শরীরে আমাদের শরীরে বা প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানবদেহের ব্যক্তির মধ্যে বেশ কিছু হরমোন আছে। সেই হরমোনগুলি হচ্ছে যেমন যেমন হচ্ছে ডোপামিন, সেরোটোনিন, মেলাটোনিন আর new sorry orexin orexin neuropeptide production আর সেরে স্রেবাম স্রেবাম এই কিছুটা কয়েকটি হরমোন। এই কয়েকটি হরমোন হচ্ছে আমাদের মানবদেহের শরীরে কী করে না, এই হরমোনগুলি প্রতিটি হরমোন প্রতিটা কাজে রিয়েলাইজ হয়। আমাদের ব্রেন ব্রেন স্ট্রম থেকে, হাইপোথ্যালামাস ব্রেন স্ট্রম থেকে আমাদের এই নিউরোপেপটাইড প্রোডাকশন হরমোনটি বেরোয়, orexin neuro orexin neuropeptide production হরমোনটি বেরোয়। আর এই নিউরোপেপটাই পেপটিটাইড হরমোনটি হচ্ছে আমাদের কি করে, ঘুমোতে বাধা দেয় বা ঘুমোতে জাগিয়ে অনেকক্ষণ ধরে জাগিয়ে রাখ রাখতে চায়, অনেকক্ষণ ধরে জাগিয়ে রাখতে চায় বা ঘুমোতে বাধা দেয়। আর মেলাটোনিন হরমোন হচ্ছে আমাদের সরি আমাদের ফার্স্ট হচ্ছে ডোপামিন হরমোন। ডোপামিন হরমোন হচ্ছে, হ্যাঁ এটা বলছিলাম যে ডোপামিন হরমোন হচ্ছে আমাদের মানসিক চাপ বা মানসিক আঘাত থেকে, মানসিক আঘাতের ক্ষেত্রে রিয়েলাইজ ঘটায়। আর সেরোটোনিন হরমোন হচ্ছে আমাদের কিসে সাহায্য করে না আমাদের ডিপ্রেশনে ঘটায়, ডিপ্রেশন ঘটায় ও ডিপ্রেশন ঘটায় ও এই ডিপ্রেশনের ক্ষেত্রে রিয়েলাইজ ঘটায়। আর মেলাটোনিন হরমোন হচ্ছে আমাদের ঘুমোতে সাহায্য করে। আর নিউরোপেপটাইড প্রোডাকশন হরমোন তো বলেই দিলাম যে আগে দেখা বলেই দিলাম যে ওই হরমোনটি আমাদের অনেকক্ষণ জাগিয়ে রাখতে, ঘুমো ঘুমোতে বাধা দেয়, অনেকক্ষণ জাগিয়ে রাখতে চায়, ঘুম হতে দেয় না। আর সেরেব্রাম সেরেব্রাম হরমোন হচ্ছে আমাদের শরীরে সবসময় অনেকক্ষণ ধরে জাগিয়ে রাখতে দেয়, জাগিয়ে রাখতে দেয় আর চায় ও আমাদের শরীরে কী করে সবসময় জাগিয়ে রাখার প্রবণতাটা ওই হরমোনটির সেরেব্রাম হরমোনটির বেশি বেশি মাত্রায় প্রমাণ। হ্যাঁ গাইস, যে আমাদের শরীরে যে হরমোনগুলি প্রতিটা হরমোনগুলি প্রতিটা হরমোনগুলি যে কাজের জন্য যে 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 হরমোনের যে কাজ যে কাজটা করে সেই হরমোনগুলি আমাদের স্ক্রিনের মধ্যে, ভিডিওটি স্ক্রিনের মধ্যে শো করিয়ে দিলাম, আপনারা মনে করলে দেখে নিতে পারেন, ভালো দেখে নিতে পারেন এবং কি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কোন হরমোনটি কিসের জন্য, কোন হরমোন কী কাজ করতে চায়। পরিষ্কার আমি স্ক্রিনে শো করিয়ে দিয়েছি, পরিষ্কার ভালোভাবে আপনি ভিডিওটি দাঁড় করেও দেখিয়ে নিতে পারেন। আর যে এটা বলতে চাইছিলাম যে মেলাটোনিন মেলাটোনিন হরমোন হচ্ছে মেলাটোনিন হরমোনের দশ থেকে বারো ঘন্টা ওর ইয়ে আমাদের প্রতিটা ব্যক্তির মধ্যে বা আমাদের মধ্যে শরীরের মধ্যে চলতে থাকে, কাজ চলতে থাকে, ওই হরমোনে রিয়েলাইজ ঘটতে থাকে বা ঘটায়। সেই কারণে বলছি যে আপনি যখনই সাড়ে সাতটা সরি আপনি যখনই রাতে ডিনারের পরে আপনি যখন শুয়ে শুয়ে মোবাইল দেখছেন বা ভিডিও দেখছেন বা যারা একটু আমাদের মতন জুনিয়র বা ইয়ং ছেলে আছে বা অল্প বয়সের ছেলে ইয়ং যুবক যারা আছে, তারা যে যে এখনকার যে ফ্রি ফায়ার বা পাবজি যে গেমগুলো উঠেছে সেই গেমগুলো যে খেলে খেলে ধেলে তারা ঘুমাচ্ছে কটার সময় না দুটো আড়াইটা বেজে যাচ্ছে তাদের ঘুমাতে ঘুমাতে। আর যারা নর্মালি মানুষ, যারা ভিডিও ফিডিও একটু করে, কাজকর্ম থাকে, যারা ভিডিও দেখে বা কাজ রাতের কিছু অনেক সময় দুপুরে কাজ শেষ করতে না পারার কারণে রাতের মধ্যে দশটা এগারোটা বা মধ্যে এগারোটার মধ্যে কাজ বাজ করে খেয়ে দিয়ে ডিনার রাতের ডিনার করে বারোটার বা এক একটার সময় ঘুমাচ্ছে। তখন কী হচ্ছে, তারা উঠছে আবার ছটার মধ্যে তাদের সকালে কাজের তাড়ায়। তখন তাদের কী হচ্ছে, তাদের শরীরে তো চলছে তো মানে দশ বা বারো ঘন্টা রিয়েলাইজ চলছে মেলাটোনিন হরমোনের, তা তাদের তো সাড়ে সাতটা আটটা পর্যন্ত ওই হরমোনটি কাজ চলতেই থাকবে। তাহলে তারা যদি রাত দুটোয় ঘুমিয়ে যদি বারোটায় ওঠে বা রাত বারোটায় ঘুমিয়ে যদি এই সরি রাত দুটোয় ঘুমিয়ে যদি সকাল ছটায় ওঠে বা সাতটায় ওঠে, আর যারা নর্মালি মানুষ ব্যক্তি যারা সকাল এই রাত এগারোটার সময় এগারোটায় বা বারোটায় ঘুমিয়ে যদি সকাল সাড়ে সাতটার আগে ওঠে, তাহলে তাদের মধ্যে তো ঘুম ঘুম ভাব বা বিষণ্ণতা বা কোনো কাজের ইচ্ছাই তো এমনিই থাকবে না। তো আপনিও হিসেব করে দেখে নিতে পারেন যে স্ক্রিনে যে মেলাটোনিন হরমোনটা শো করিয়ে দিচ্ছে সেটাই হিসাব মেলাটোনিন সেইটা হিসাব করে ওর দশ মেলাটোনিন হরমোন দশ বারো ঘন্টা কাজ চলতে থাকে, আপনি হিসাব করে দেখে নিলে দেখেই নিতে পারেন, বুঝতে পারবেন যে ক ঘন্টার কাজ চলে, ক ঘন্টা কখন খাওয়া উচিত কখন ওঠা উচিত, আপনি বুঝতে পারবেন যে মিনিমাম একটা সাধারণ ব্যক্তির ক্ষেত্রে দশটা আগে খেয়ে দিয়ে নিয়ে আধ ঘন্টা বা এক ঘন্টা আগে খাওয়া দাওয়া করে নিয়ে দশটার মধ্যে আপনার শুয়ে ঘুমিয়ে পড়া উচিত হবে। আর ঘুমানোর সময় লাইট, যার অন্ধকারে ঘুমাতে ঘুম হয় ভালো, তার লাইটটা অফ করে রেখে ঘুমানো দরকার, তাহলে আরও ভালো হবে বা সুবিধা হবে, তাহলে সম্পূর্ণ পরিমাণে ঘুম হয়ে যাবে। আর আরেকটা কথা বন্ধুরা বলার ছিল যে আপনাদেরকে জানার ছিল যে আপনারা বেশি ফ্যাট জাতীয় ফ্যাট জাতীয় খাবারটা বেশি খান। ফ্যাট জাতীয় খাবার যেমন যেগুলো খান সেগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় এক জিনিস বারবার খেলে হবে না, একটা সেটারও একটা রুটিন অনুযায়ী খেতে হবে। যে বা প্রোটিন জাতীয় খাবারগুলো একটা রুটিন অনুযায়ী খেতে হবে। আজকে আমি যদি আজকে যদি ভালো একটা শর্করা জাতীয় বা ভিটামিন জাতীয় খাচ্ছি খাবার খাচ্ছি, তাহলে কালকে অমুক টাইমে আবার খেতে হবে। আজকে যদি আমি সকালে খেলাম প্রোটিন জাতীয় বা ভিটামিন জাতীয়, সেই জিনিসটাই আবার দুপুরে খাচ্ছি আবার রাতে খাচ্ছি, এর ফলে কী হবে, আপনাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ জ্বালা হবে, এমনকি বিভিন্ন রকমের কোলেস্ট্রল, এখনকার যে কোলেস্ট্রল, ডায়াবেটিস, সুগার, এইগুলোর চাপ বেড়ে যাবে। এবং এইগুলোর চাপ বাড়ার কারণে আপনাদের শরীরের মধ্যে হাই প্রেশার বা ব্লাড প্রেশারের চাপ বেড়ে যাবে। এবার যখন তখন আপনাদের যখন তখন বিভিন্ন রোগের চাপ ক্ষেত্রে বেড়ে যাবে, রোগের চাপ বেড়ে যাবে। এই কারণে বলছি যে এই খাবারগুলোর দিকে একটু নজর দিয়ে যদি চলেন বা চলবেন, তা অবশ্যই আপনাদের সুস্থ থাকবেন বা সুস্থ হবেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে কোনো বিষয়ে যদি ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন, আর কী কী বিষয়ে ভিডিও দরকার বা কী কী বিষয়ে প্রয়োজন আছে বা কোনো কিছু জানার হলে ভিডিওয়ে কমেন্ট করবেন, আর কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আর টাটা, বাই বাই, আবার একটা অন্য নতুন কোনো ভিডিও দেখা হবে।